বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে যারা চাকরি জীবনে রয়েছেন তারা কিন্তু কর্মজীবনে পুরো বছরটাতেই কম বেশি বেশ কিছু চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে পড়বেন, যদিও আলটিমেটলি সেই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে কিন্তু সক্ষম হবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক জাতিকা স্বাধীন পেশায় রয়েছেন বা ব্যবসায় রয়েছেন, এই বছরটাতে কিন্তু দু হাজার পঁচিশ সালের মে মাসের পর দেখবেন আপনাদের রেট অফ সাকসেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। পুরো বছরটাতেই একাধিক শুভ পরিবর্তন পাবেন। দু হাজার পঁচিশ এমনিতেই পরিবর্তনের বছর, আপনাদের জীবনেও কিন্তু একাধিক পরিবর্তন ঘটবে। তার মধ্যে মেন যে পরিবর্তনটা আপনারা পাবেন সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের শনির ঢাইয়ার সমাপ্তি ঘটছে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে সঞ্চার করবেন। এর ফলে বিগত দু আড়াই বছর ধরে যতটা প্রেশারের মধ্যে ছিলেন, যে সাফারিংগুলো ঘটছিল সেই সাফারিংয়ের হাত থেকে কিন্তু উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু অনেকটাই বেরিয়ে যাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা কেমন কাটাবেন। দেখুন, দু হাজার পঁচিশ সালে যদি স্বাস্থ্যের জায়গাটাতে দেখি তাহলে যারা বিগত বছরগুলোতে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন, যারা হার্টের প্রবলেমে ভুগছিলেন, যাদের কার্ডিওভাস্কুলার প্রবলেম বেশ বড় ধরনের সাফার করার ছিল, তারা কিন্তু দেখবেন দু হাজার পঁচিশ সালে সেই জায়গা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন বা একটা বেশ ভালো হেলথ সেক্টরের দিক থেকে ইমপ্রুভমেন্ট আপনারা পাবেন। এই বছরটাতে আপনাদের তৃতীয় নয়ন বা ইনটিউশন পাওয়ার অনেকটাই বাড়বে আগের বছরের তুলনায়। অনেক বড় বড় জায়গা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন শুধুমাত্র আপনাদের তৃতীয় নয়নকে ব্যবহার করে। যে সমস্ত পেশাতে বা যে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ইনটিউশনের একটা মস্ত বড় ভূমিকা আছে, সেই জায়গাটাতে কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন দু হাজার পঁচিশ সালে বেশ ভালো ফল আশা করতে পারেন। বৃশ্চিক রাশির যে সমস্ত মহিলারা বিগত বছরগুলোতে গাইনো প্রবলেমে ভীষণ সাফার করছিলেন, তারা সেই সমস্যার একটা স্থায়ী সমাধান দু হাজার পঁচিশে পেতে পারেন। যাদের অসুখ সঠিকভাবে নির্ণয় হচ্ছিল না, দু হাজার পঁচিশ সাল রোগ নির্ণয়ের জন্য একটা কিন্তু বেশ ভালো বছর। আপনারা জানেন দু হাজার পঁচিশ সংখ্যাতত্ত্বে কিন্তু মঙ্গলের বছর। মঙ্গল কিন্তু পরিবর্তনের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট, আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের অধিপতি গ্রহই হলো মঙ্গল। সুতরাং এই বছরটার একটা ব্যাপক প্রভাব আপনাদের উপরে পড়বে সংখ্যাতত্ত্ব অনুযায়ী।
বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক জাতিকা নিজের বাড়ির চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই স্বগৃহ নির্মাণ করতে পারছিলেন না, দু হাজার পঁচিশ সালে দেখবেন নিজের বাড়ি তৈরি করতে সক্ষম হবেন। যাদের নিজেদের বাড়ি রয়েছে, বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, চাইছিলেন আরেকটু বেটার জায়গায় যেতে, সেই ক্ষেত্রেও বাধা বিঘ্নের মুখোমুখি হচ্ছিলেন, সেই বাধা কিন্তু অনেকটাই কমবে। দু হাজার পঁচিশ সালের মার্চের পর আপনাদের বাসস্থান পরিবর্তন হতে পারে। এই বছরটাতে যে জায়গাটায় আপনারা আবার একটু সাফার করতে পারেন সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের সেকেন্ড হাফটাতে আপনারা বাসস্থান পরিবর্তন করলে সেই ক্ষেত্রে দেখা যাবে বাসস্থান পরিবর্তন করার পর বা গৃহ নির্মাণের পর বাস্তুগত ত্রুটির কারণে কিন্তু দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় ভাগটাতে আপনারা একটু সাফার করতে পারেন। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত মানুষজন দু হাজার পঁচিশের মিডলের পর বা মাঝামাঝি সময়ের পর কোনো বাসস্থান পরিবর্তন করবেন বা গৃহ নির্মাণ করবেন, তাদের উচিত কিন্তু যতটা সম্ভব বাস্তু ফ্রেন্ডলি করার, তাতে করে আপনারা একটা বেশ লাভদায়ক বাসস্থান পাবেন। যারা সক্রিয়ভাবে পলিটিক্সের সাথে যুক্ত, রাজনৈতিক জীবনে বেশ ভালো একটা জায়গায় যেতে পারবেন, কিন্তু পুরো বছরটাতেই কিন্তু আপনাদের পলিটিক্যাল লাইফে আপনাদের অ্যাক্টিভিটিসগুলো খুব সুনিয়ন্ত্রিত হওয়া দরকার। তা না হলে এই বছরটাতে কিন্তু কিছু ঝুট ঝামেলার মধ্যে পড়তে পারেন, যে ঝুট ঝামেলাগুলো কিছুটা আপনাদের ক্ষেত্রে হেনস্থার শিকার করাতে পারে। এটা নিশ্চিত থাকতে পারেন যে এই বছরটাতে যদি খুব সন্তর্পণে রাজনীতিতে এগোতে না পারেন, তাহলে কিন্তু বেশ কিছু আনওয়ান্টেড সিচুয়েশানের মুখোমুখি আপনারা হতে পারেন। দেখুন, দু হাজার পঁচিশ সালের মে মাসের মিডল পর্যন্ত বৃশ্চিকের উপরে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি রয়েছে, সুতরাং আর্থিক জায়গাটাতে দেখবেন একটা ভালো ডেভেলপমেন্ট আপনারা পাবেন। যত দিন এগোবে আর্থিক জায়গাটা অনেকটাই উন্নত জায়গাতে পৌঁছবে। বৃশ্চিকের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে সেলফ ইমপ্রুভমেন্ট বেশ ভালো জায়গাতেই দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে নিজেদেরকে একটা ভালো প্রতিষ্ঠার জায়গায় নিয়ে যেতে চাইছিলেন, দু হাজার পঁচিশ সালে সেটা কিন্তু আপনাদের পক্ষে সম্ভব হবে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। বৃশ্চিকের উপরে বৃহস্পতির এই দৃষ্টি থাকার ফলে এডুকেশন সেক্টরটাতেও খুব ভালো ফল দেবে। যারা পড়াশোনা করছেন এই বছরটাতে দেখবেন বিদ্যাক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। বিশেষ করে মেমোরি লস যাদের ক্ষেত্রে একটা মস্ত বড় সমস্যা হয়ে দেখা দিচ্ছিল, অর্থাৎ আপনারা পড়াশোনা করছিলেন কিন্তু কিছুতেই মনে রাখতে পারছিলেন না, বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের এই মেমোরির জায়গাটাতে অনেকটাই হেল্প করবে এবং আপনারা একটা বেশ ভালো ডেভেলপমেন্ট দেখতে পাবেন শিক্ষা জীবনে। দু হাজার পঁচিশ সালে কোনো জমি জমা বিক্রি করার ক্ষেত্রেও ভালো ফল পেতে পারেন। অর্থাৎ বিগত বছরগুলোতে যারা প্রপার্টি সেল করতে চাইছিলেন কিন্তু কোনো না কোনো বাধার কারণে আটকে যাচ্ছিল, এই বছরটাতে দেখবেন হঠাৎ করে এই জমি জমা সম্পত্তি বিক্রি করার মতন কিছু সুযোগ পাবেন এবং যে বাধাগুলো আসছিল সেই বাধাগুলোও কিন্তু অনেকটাই কাটবে। দেখুন, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের যেমন শনির ঢাইয়া শেষ হচ্ছে, সেই কারণে একাধিক শুভ দিক আপনারা পাবেন। যে সাফারিংগুলো দু আড়াই বছরে আপনারা করছিলেন সেই জায়গা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। এর পাশাপাশি আঠারোই মে রাহু কিন্তু আপনাদের পঞ্চম থেকে চতুর্থভাবে সঞ্চার করবেন। এরই পাশাপাশি কেতু তিনিও আবার কন্যা থেকে সিংহে অর্থাৎ আপনাদের দশমভাবে সঞ্চার করবেন। সুতরাং যারা খুব শীর্ষস্থানীয় জায়গায় রয়েছে, সেটা সামাজিক দিক থেকে হতে পারে, সেটা রাজনৈতিক দিক থেকে হতে পারে, সেটা পারিবারিক দিক থেকে হতে পারে, এক কথায় বলা যেতে পারে আপনাদের ঊর্ধ্বে অবস্থানকারী যে সমস্ত ব্যক্তিগণ অথবা অধিক ক্ষমতাশালী যে সমস্ত ব্যক্তিগণ, তাদের সঙ্গে কিন্তু আপনাদের একটা দূরত্ব মেনটেন করা দরকার। তা না হলে এই শীর্ষস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনারা কিন্তু কিছুটা সমস্যায় পড়তে পারেন। দু হাজার পঁচিশ সালের শুরুতেই বা গোড়ার দিক থেকেই আপনাদের রাশির অধিপতি মঙ্গল তিনি কর্কটে নিচস্থ হয়ে অবস্থান করছেন। অন্যদিক থেকে আবার এটাও ঠিক যে এই মঙ্গল যিনি আপনাদের রাশির অধিপতি তিনি কিন্তু অবস্থান করছেন আপনাদের ভাগ্যস্থানে বা নবমে। কাজেই প্রথম দেড় মাস বাদ দিলে পুরো বছরটাতেই একাধিক শুভ পরিবর্তন পাবেন এবং যে পরিবর্তনগুলো পাবেন তার একটা বিগার ইম্প্যাক্ট আপনাদের জীবনে থেকে যাবে। অর্থাৎ আগামী বেশ কয়েক বছর এই ঘটনাগুলোর প্রভাব আপনাদের উপরে কিন্তু থাকবে। আর্থিক দিক থেকে বিগত বছরগুলোতে যারা বেশ চাপের মধ্যে কাটাচ্ছিলেন তারা দু হাজার পঁচিশ সালে ফাইন্যান্সিয়ালি নিজেদেরকে একটা স্টেবল জায়গায় কিন্তু দেখতে পাবেন। ফ্যামিলি লাইফে বলা যেতে পারে একটা শান্তির বাতাবরণ তৈরি হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে। সোসাইটিতে মান সম্মান যশ অনেকটাই বাড়বে, আপনাদের জনপ্রিয়তা বাড়তে পারে। সামাজিক জীবনে সোশ্যাল লাইবিলিটিস বাড়তে পারে। এই বছরটাতে সোশ্যাল নেটওয়ার্ক বেশ উন্নত হবে। পুরো বছরটাতেই আপনাদের সংবেদনশীলতা এবং মানবিকতা বোধ পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে এবং এই নমনীয়তাও এই বছরটাতে উল্লেখযোগ্য হারে আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, এই বছরটাতে চাকরি জীবনে কিছু চক্রান্তের মধ্যে পড়তে পারেন। পাশাপাশি এই চক্রান্ত থাকার সত্ত্বেও একাধিক পজিটিভ চেঞ্জেসও কিন্তু আপনাদের জব লাইফে ঘটবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ লাইফে রয়েছেন, দু হাজার পঁচিশ সালে প্রেম জীবনে প্রেমের গভীরতা অনেকটাই বাড়বে। প্রেম জীবনে একটা ভালো স্থিতিশীলতা পাবেন। যারা লাভ লাইফকে নিয়ে খুব কনফিউজ ছিলেন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, দু হাজার পঁচিশ সালে কিন্তু দেখবেন সেই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উঠতে সক্ষম হবেন। যারা প্রেম জীবনের মধ্যে নেই বা ছিলেন না বা নিঃসঙ্গতার মধ্যে দিন কাটাচ্ছিলেন, দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়টাতে আপনাদের জীবনে নতুন প্রেম তৈরি হতে পারে এবং সেই প্রেম আনন্দের কারণ হতে পারে। আগেই আলোচনা করলাম, দু হাজার পঁচিশ সালে আপনাদের সংবেদনশীলতা অনেকটাই বাড়বে। কাজেই আবেগ নিয়ন্ত্রণ দু হাজার পঁচিশ সালে কিন্তু একটু বেশি জরুরি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই বছরটাতে নিজেদেরকে নতুনভাবে প্রকাশ করতে সক্ষম হবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা। সেই প্রকাশ করার ক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের ইমোশনগুলোকে যদি কন্ট্রোল করতে পারেন, বা অন্য দিক থেকে বলা যেতে পারে ইমোশন এবং প্যাশনের মধ্যে যদি একটা ভারসাম্য বজায় রাখতে পারেন, তাহলেও কিন্তু দেখবেন সেটা আপনাদের খুব উপকারে আসবে। ফাইন্যান্সিয়াল বার্ডেনগুলোকে কমানোর মতন কিছু পরিস্থিতি আপনারা পাবেন। এই রকমটা ঘটতেই পারে যে এমন কোনো উৎস যেখান থেকে আপনারা কোনোদিন আশা করেননি, হঠাৎ করে সেই উৎস থেকে কোনো বড় অঙ্কের টাকা পেলেন এবং সেই টাকাকে কাজে লাগিয়ে ফাইন্যান্সিয়াল বার্ডেন মুক্ত হতে পারলেন। দু হাজার পঁচিশ সালে কিছু ফাটকা টাকা পয়সা আসতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মার্চের পর যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ কিন্তু অত্যন্ত জরুরি। অন্যদিক থেকে বলা যেতে পারে এই বছরটাতে আপনারা যদি নিজেদেরকে একটু বেশি ব্রেন রুলড করতে পারেন, তাহলে আপনারা অনেক বেশি বেনিফিটেড হতে পারবেন। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জায়গায় কোনো গুরুত্বপূর্ণ নথিতে সই সাবুত করার কোনো ব্যাপার যদি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বারংবার খুঁটিয়ে পড়ার পর আপনাদের সাইন করা উচিত। অন্যথায় এই বছরটাতে কিন্তু আপনারা নিজেরাই নিজেদেরকে একটুখানি হলেও বিড়ম্বনায় ফেলতে পারেন। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কোমর থেকে পায়ের নিচের অংশে অস্থি সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, সেটা গোড়ালি হতে পারে, সেটা হাঁটু হতে পারে। দু হাজার পঁচিশ সালের লাস্ট কোয়ার্টারটাতে, অর্থাৎ যে সময়টাতে আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি কর্কট রাশিতে অবস্থান করবেন। ওই সময়টাতে একাধিক উন্নয়নমূলক পরিবর্তন পেতে পারেন। রাশির অধিপতি গ্রহ মঙ্গলের অবস্থানজনিত কারণে বছরের প্রথম দেড় মাস যদি নিজেদেরকে একটু বেশি পরিমাণে ধৈর্যশীল রাখতে পারেন, নিজেদেরকে একটু গ্রাউন্ডিং করতে পারেন, আপনাদের মধ্যে বিনয় আনতে পারেন, তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালকে আপনারা অনেক বেশি ভালো কাটাতে পারবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সাল কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, দু হাজার পঁচিশ সালে লাইফটাকে আলটিমেটলি বেশ সুন্দরভাবে গুছিয়ে আনতে সক্ষম হবেন। দু হাজার পঁচিশ সালে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের লায়াবিলিটিস এবং রেসপন্সিবিলিটিস পূর্বের তুলনায় অনেকটাই বাড়তে পারে। আনএক্সপেক্টেড মানি গেন হতে পারে দু হাজার পঁচিশ সালে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যারা লাভ লাইফে রয়েছেন, লাভ লাইফে দেখবেন বেশ ভালো একটা স্থায়িত্ব পাবেন। পেশেন্স লেভেল কিন্তু এই বছরটাতে আপনাদের বাড়াতেই হবে, না হলে কিন্তু অনেক হওয়া কাজও দেখবেন আটকে যাবে। দু হাজার পঁচিশ সালের সেকেন্ড হাফটাতে ফিজিক্যাল লেবার বা কায়িক পরিশ্রমের জায়গাটা বাড়তে পারে। এই বছরটাতে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। যারা পড়াশোনা করছেন তারা বেশ ভালো ফল পেতে পারেন। হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো উন্নতি করতে পারবেন দু হাজার পঁচিশ সালে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা। দু হাজার পঁচিশ সালে আধ্যাত্মিকতা অনেকটাই বাড়বে, দৈব বিশ্বাস বছর যত এগোবে তত বৃদ্ধি পাবে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালকে আর একটু প্রমোট করবেন বা এই বছরটাকে আর একটু বেশি করে এনজয় করবেন, তাহলে রাহু এবং কেতুর বীজ মন্ত্র প্রত্যেক দিন আপনারা একশো আটবার পাঠ করতে পারেন। এর বাইরে যেটা করতে পারেন, প্রত্যেক মঙ্গলবারে শিবলিঙ্গে যদি একটু করে মধু দিতে পারেন, তাতেও কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালটাকে অনেক উন্নত করতে সক্ষম হবে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, এই বছরটায় কিন্তু কম বেশি মানসিক চাপ বাড়তে পারে। আত্মবিশ্বাসের জোরে আবার অনেক কাজ দেখবেন কমপ্লিট করতে পারবেন। অতীত আমলে যে সমস্ত কাজকর্মগুলো অসমাপ্ত ছিল বা অর্ধসমাপ্ত ছিল, আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে দু হাজার পঁচিশ সালে সেই কাজগুলো করতে সক্ষম হবেন। সোসাইটিতে দু হাজার পঁচিশ সালে অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকারা কোনো পদ পেতে পারেন। এই বছরটাতে সোশ্যাল ওয়ার্কের প্রতি ইচ্ছে এবং আগ্রহ দুটোই অনেকটাই বাড়বে। বছরের ফার্স্ট কোয়ার্টারটাতে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কেয়ারফুলি থাকা উচিত। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাসে আপনাদের সজাগ সতর্ক থাকা উচিত। যারা আনম্যারিড রয়েছেন দু হাজার পঁচিশে জুনের পর হঠাৎ করে আপনাদের ম্যারেজ ফাইনাল হতে পারে। যারা গবেষণায় রয়েছেন বা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্মে রয়েছেন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পর গবেষণার গতি অনেকটাই কিন্তু বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশ সালকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনাদের উচিত শনি এবং মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করা। এর বাইরে বা এর পাশাপাশি যেটা করতে পারেন, বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে তুলসীকে একটু জল চড়াতে পারেন, তাতেও কিন্তু আপনাদের অনেক ভালো হবে। তুলসী তলায় সন্ধেবেলায় যদি একটি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন, তাতেও কিন্তু অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা দু হাজার পঁচিশ সালকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, এই বছরটাতে আপনাদের যোগ্যতা এবং দক্ষতার পূর্ণ প্রকাশ ঘটতে পারে। এই বছরটাতে গুরুস্থানীয় কোনো ব্যক্তি অথবা প্রবীণ কোনো মানুষদের দ্বারা বিশেষভাবে আপনারা বেনিফিটেড হতে পারেন। সামাজিক জীবনে দায়বদ্ধতা কিন্তু আগের বছরগুলোর তুলনায় অনেকটাই বাড়বে। দু হাজার পঁচিশ সালে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের প্রত্যাশিত জায়গায় পৌঁছানো সম্ভব। জীবনকে উন্নত করার মতন একাধিক সুযোগ আপনারা পেতে পারেন এই বছরটাতে। এই বছরটাতে প্রণয়মূলক সম্পর্কে বিশেষ আনন্দ পেতে পারেন। জীবনে নতুন প্রেম আসতে পারে দু হাজার পঁচিশ সালে জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালে মান সম্মান প্রভাব প্রতিপত্তি অনেকটাই বাড়বে। শিক্ষা জীবনে বেশ ভালো ফল পাবেন জ্যেষ্ঠ নক্ষত্রের জাতক বা জাতিকারা। তবে শিক্ষা জীবনে যেটা ঘটতে পারে, ভুল সিদ্ধান্তের কারণে শিক্ষা জীবনে একটু ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ক্ষেত্রে কোনো সাবজেক্ট সিলেকশন বা প্রতিষ্ঠান নির্বাচনের ক্ষেত্রে কিন্তু আপনাদের কেয়ারফুল থাকা দরকার। জ্যেষ্ঠা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকা রাজনীতিতে রয়েছেন, তুলনামূলকভাবে পূর্বের বছরগুলোর তুলনায় একটু বেশি গুপ্ত শত্রুতার মধ্যে আপনারা পড়তে পারেন বা গুপ্ত শত্রু আপনাদের শান্তি ভঙ্গ করতে পারে। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন, তাহলে প্রত্যেক দিন একশো আটবার শনির মন্ত্র জপ করতে পারেন। প্রত্যেক সোমবার শিবলিঙ্গে যদি জল চড়াতে পারেন, তাতেও কিন্তু আপনারা এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।